আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ইউনিয়ন সমাজকর্মী পদে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সমাজসেবা অধিদপ্তর। আমি এর আগের একটি ভিডিওতে বলেছিলাম যে খুব শীঘ্রই নিয়োগটি আসতে চলেছে, আজকে কিন্তু সেই নিয়োগটি চলে এসেছে। তো ভিউয়ার্স, পদের নাম সমাজকর্মী ইউনিয়ন, পদ সংখ্যা স্থায়ী রাজস্ব, বেতন গ্রেড 16, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এটি তাদের মূল বেতন। পদ সংখ্যা ২০৯টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন মোটামুটি সকল জেলা থেকে করতে পারবেন, শুধুমাত্র রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা, ঝালকাঠি কয়েকটি জেলা করতে পারবেন না। প্রার্থীর বয়স হচ্ছে 18 থেকে 30 বছর, সেই বয়সসীমা হতে হবে 12ই জুন 2024 খ্রিস্টাব্দের মধ্যে। আর বীর মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য। আর আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। www.dss.teletalk.com.bd এই ওয়েবসাইটে গেলে আপনারা পেয়ে যাবেন। আর আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমা দেওয়ার তারিখ হচ্ছে 12ই জুন সকাল 10 ঘটিকা, 12ই জুন সকাল 10 ঘটিকা থেকে, এবং আবেদন জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 18ই জুলাই রাত 11টা 59 পর্যন্ত। আবেদন ফি 223 টাকা টেলিটক চার্জ সহ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ।